চার কেজি আপাতত আমাকে।
পলিথিন নিষিদ্ধ করেছে সরকার, আর তাই পলিথিন ব্যাগের বিকল্প হিসেবে তৈরি হচ্ছে পলিমার ব্যাগ। তবে এটি পচনশীল, যেটা পচে তৈরি হয় জৈব সার, যা পরিবেশের ক্ষতি না করে বরং মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করবে। ভুট্টা ও উদ্ভিদজাত কেমিক্যাল বায়োডিগ্রেডেবল পলিমারে ব্যাগ সাধারণ পলিথিন ব্যাগের তুলনায় বেশি ধারণ ক্ষমতা সম্পন্ন ও বেশি টেকসই, ফলে এটা ব্যবহারও করা যাবে দীর্ঘদিন। পরিবেশ বান্ধব ও নান্দনিক হওয়ায় ব্যবহার করা যাবে বড় বড় শপিং মলেও। গোপালগঞ্জ সদর উপজেলার করপাড়া ইউনিয়নের তারগ্রাম এলাকায় অবস্থিত জেকে পলিমার ইন্ডাস্ট্রিজ লিমিটেড নামক একটি প্রতিষ্ঠানে উৎপাদন শুরু হয়েছে পচনশীল এই বায়োডিগ্রেডেবল পলিমার ব্যাগের। প্রতিষ্ঠানটিতে প্রতিদিন তৈরি হচ্ছে এক টন পচনশীল পলিমার ব্যাগ। তিনটি সাইজের শপিং ব্যাগে এক কেজি থেকে বিশ কেজি পর্যন্ত ওজনের মালামাল বহন করা সম্ভব। নিষিদ্ধ পলিথিনের তুলনায় পরিবেশ বান্ধব এ ব্যাগ কিনতে খরচ তুলনামূলক কিছুটা বেশি।
এটা আপনার পরিবেশ বান্ধব, প্লাস সামনে পরবর্তীতে আমরা যেই বর্তমানে যেই সমস্যার ভিতরগুলোতে আমরা ভুগতেছি, বিশেষ করে খাল, নদী, নালা, বিল ইত্যাদি, রাস্তাঘাট, বিভিন্ন জায়গা পলিথিনগুলো পড়ে পড়ে যে আমাদের গাছপালা হচ্ছে না, বিভিন্ন জায়গায় আমরা সমস্যার সম্মুখীন হইতেছি। তো আলহামদুলিল্লাহ এই ব্যাগ যদি ব্যবহার বাড়ে, মানুষ যদি আগায় আসে, এই ব্যবহারগুলো তারা এই ব্যাগগুলো ব্যবহার করে, এর দরুন হবে কি সামনের আমাদের পরিবেশ বান্ধব হবে এবং গাছগাছালি, নদী, নালা ইত্যাদি আমাদের কোনো জায়গা ভরট হবে না, কোনো জায়গায় সমস্যা হবে না। কারণ হলো এটা পচনশীল, এটা নব্বই দিনের মাথায় এই ব্যাগগুলো পচে যাবে এবং মাটির সাথে মিশে যাবে এবং সারে রূপান্তরিত হবে।
পরিবেশ অধিদপ্তরের ডিজি সাহেব এবং পরিচালক সাহেব আমাদের ফ্যাক্টরি ভিজিট করেছে, তারা দেখেও সন্তোষ প্রকাশ করেছে এবং আমাদের এই বায়োডিগ্রেডেবল ব্যাগ বিএসটিআইতে এবং বুয়েটের টেস্টে দেওয়া হয়েছে। এই টেস্ট রিপোর্ট পাওয়ার পরে পরিবেশ অধিদপ্তর আমাদের ছাড়পত্র দিয়ে দিবে। সারা বাংলাদেশে যেহেতু এটা পরিবেশ বান্ধব, খুবই সাড়া পাচ্ছে।
আপনারা নিশ্চয় অবগত আছেন যে বর্তমান সরকার পলিব্যাগের উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে, কেননা পলিব্যাগ পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। পলিথিনের বিকল্প আমরা ইতিমধ্যে পচনশীল ব্যাগ উৎপাদন শুরু করেছি। তা পচনশীল ব্যাগটা ব্যবহারের জন্য সরকারের পাশাপাশি আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। কিন্তু এখানে একটা সমস্যাও আছে, সেটা হলো সরকারের, আপনাদের মাধ্যমে আমি একটা সরকারকে একটা মেসেজ দিতে চাই, সেটা হলো পলি পলি ব্যাগের যে কাঁচামাল আর পচনশীল ব্যাগের যে কাঁচামাল, এইটার যে শুল্কায়ন, এই শুল্কায়নের পার্থক্যটা অনেক। এই পার্থক্যটা যদি কমায় আনা যায়, সেক্ষেত্রে এই পচনশীল ব্যাগটা মানুষ ব্যবহার করার জন্য সহজলভ্য হবে, দামের যে অনেক পার্থক্য আছে সেটাও কমিয়ে আসবে।